দুজনেই খুব হ্যাপি আপনারা দেখতে পাচ্ছেন তারা খুব উচ্ছ্বাস প্রকাশ করে কিন্তু ভালো ছুটে বেড়াচ্ছে আপনাদের সকলের রিভিউ নিচ্ছে আপনাদের সকলের ভালোবাসা দর্শকের ভালোবাসা সরাসরি গ্রহণ করছে

থেকে শৌচাল টোর শে আমরা যখন কথা শুনি রজনীকান্ত বা আরো বড় বড় স্টারদের তখন তাদের বেলায় শুনে শুনেছি এই এই আজ পর্যন্ত